একশো টাকা।
সমুদ্র থেকে পানি নিয়ে আসছিলাম এবার, সাগরের পানি। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে সমুদ্র থেকে পানি এনে সেই পানি দিয়ে বাসায় জাল করে লবণ তৈরি করব। অনেক আপুকেই ভিডিও তৈরি করতে দেখেছি, তো আমারও শখ হয়েছিল, তো আমিও সেই কাজটাই করেছি। এই যে সাগর থেকে দেখলেন তো পানি নিয়ে এসেছিলাম, তো সেই পানিটা এই যে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, তো ফ্রাই প্যানে এই ঢেলে দিলাম কিছুটা পানি। এখন এটাকে জাল করব। জাল করতে করতে দেখি কি হয়, আমি পারি কি না। অনেক দিনের ইচ্ছা এটা করার, তো সেটাই আজকে সেই প্রসেসিংটাই করছি, দেখা যাক কি হয়। আর যারা সমুদ্র পাড়ে লবণ তৈরি করে তারা তো রোদে এই পানি শুকিয়ে তারা লবণ তৈরি করে। আমি তো অত রোদ কোথায় পাবো, তো ভাবলাম যে গ্যাসেই তৈরি করে ফেলি, দেখা যাক কি হয়। ফ্রাই প্যানে এই যে দিয়ে দিয়েছি, অনেকক্ষণই সময় লাগবে, জাল করতে থাকি, দেখা যাক কতক্ষণ লাগে। তো আপুরা কে কে আমার মতো এরকম করেছেন অবশ্যই কিন্তু জানাবেন, আর কার কার ইচ্ছা আছে ভবিষ্যতে এরকম করার জানাবেন কিন্তু, হ্যাঁ। আর যারা সমুদ্রে ঘুরতে যান আপুরা অবশ্যই কিন্তু পানি নিয়ে আসবেন, এনে বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। দেখা যাক আমি সফল হতে পারি কি না, আমার সাথেই থাকুন। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, নাড়তে নাড়তে দেখা যাক কতটা সময় লাগে। পানিটা পুরো জাল করতে করতে শুকিয়ে নিতে হবে, তারপর হয়তোবা ফাইনাল একটা ইস পাবো রেজাল্ট, দেখা যাক। এই তো বেশ সুন্দর পানিটা গরম হয়ে উঠেছে, নাড়তে থাকবো এভাবে বেশ কিছুক্ষণ নাড়তে হবে। অনেকবারই কক্সবাজারে যাওয়া হয়েছে, তো কখনো এভাবে পানি আনা হয়নি। এবারাই আমি প্রথম পানি নিয়ে আসলাম আর এটা ট্রাই করতেছি। হঠাৎ করে এবার মনে হলো যে না, আমিও একটু পানি নিয়ে যাই, বাসায় গিয়ে ট্রাই করে দেখব কি হয়। তো ফাইনালি সেটাই করছি। তো এভাবে জাল করতে থাকি। তো আপুরা সাথেই থাকুন, দেখুন কি হয়।
দীর্ঘ পনেরো ষোলো মিনিট জাল করার পর আমার এটা তৈরি হয়ে গিয়েছে, আমি পেরে গিয়েছি আলহামদুলিল্লাহ। অনেক ভালো লাগতেছে, নিজ হাতে এভাবে লবণ তৈরি করে ফেললাম সমুদ্রের পানি থেকে। খুব সুন্দর, অনেক দিনের ইচ্ছাটা পূরণ করেই ফেললাম। খুব সুন্দর ঝরঝরেও হয়েছে। আমি এই অনেকক্ষণ ধরে এই যে নেড়ে চেড়ে এটা তৈরি করে ফেলেছি। দেখলেন তো কেমন হলো? অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন আপু ভাইয়ারা, তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা। আর আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।